হাতে গোনা আর কয়েকটা দিনের অপেক্ষা, তার মাঝে এ যেন এক তুলকালাম পর্ব। কে বোঝাবে কাকে? সবাই যেন এক রাজার দেশে। হ্যাঁ, শুরুটা হয়েছিল বাংলাদেশের প্লেয়ার মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে ছাঁটাই করার পর থেকে। তারপর 9টি ধাপের পর বিশ্বকাপে ভারতের ম্যাচ বয়কটের সিদ্ধান্ত পাকিস্তানের। শুরু হয়েছিল 3রা জানুয়ারি, শেষ হলো 1 ফেব্রুয়ারি। মাঝে 29টা দিন ধরে 9টি ধাপের সিদ্ধান্ত নিয়েছে পাকিস্তান। অবশেষে তারা ভারত ম্যাচ বয়কটের সিদ্ধান্তে সচল রয়েছে। হ্যাঁ, চলুন পুরো ঘটনাটি এবার বিস্তারিতভাবে জানা যাক। 3রা জানুয়ারি ভারতীয় ক্রিকেট বোর্ড কলকাতা নাইট রাইডার্সকে নির্দেশ দেয় যে বাংলাদেশের ক্রিকেটার মুস্তাফিজুর রহমানকে ছাড়তে হবে। ভারত ও বাংলাদেশের সম্পর্কের অবনতির কারণে এই নির্দেশ দেয় বিসিসিআই। এই সিদ্ধান্ত মেনেও নেয় কেকেআর কর্তারা। 6 জানুয়ারি বাংলাদেশের ক্রিকেট বোর্ড ঘোষণা করে যে তাদের দেশে আইপিএলের কোনো ম্যাচ সম্প্রচার করবে না এবং সাথে বিশ্বকাপে ভারতে খেলতে না আসার দাবি জানায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড। 12ই জানুয়ারি বিশ্বকাপের ম্যাচ ভারত থেকে শ্রীলঙ্কায় সরানোর বিষয়ে আইসিসিকে চিঠি লেখে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। বাংলাদেশ তাদের সব ম্যাচ শ্রীলঙ্কায় খেলতে চায়। 21শে জানুয়ারি আইসিসির বৈঠকে ভোটাভুটি হয়। সেখানে বাংলাদেশের পক্ষে একমাত্র পাকিস্তান ভোট দেয় আর তাদের বিপক্ষে 14টি ভোট পড়ে। আইসিসি স্পষ্ট করে বলে যে ভারতে খেলতে যাওয়ার ক্ষেত্রে নিরাপত্তার কোনো সমস্যা নেই। 24 ঘন্টার মধ্যে বাংলাদেশকে সিদ্ধান্ত জানাতে বলা হয়। 22শে জানুয়ারি ঢাকায় বাংলাদেশের জাতীয় ক্রিকেটার ও বাংলাদেশের ক্রিকেট বোর্ডের কর্তাদের সঙ্গে বৈঠক করে দেশের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল। তারপর জানানো হয় যে বাংলাদেশ তাদের সিদ্ধান্তে অনড়, কোনোভাবেই বাংলাদেশ ভারতে খেলতে আসবে না। 24শে জানুয়ারি বাংলাদেশ নিজেদের দাবিতে অনড় থাকায় তাদেরকে বিশ্বকাপের দল থেকে বাদ দেয় আইসিসি। পরিবর্ত দেশ হিসাবে স্কটল্যান্ডের নাম ঘোষণা করা হয় এবং স্কটল্যান্ডও জানিয়ে দেয় তারা বিশ্বকাপ খেলতে প্রস্তুত। 25শে জানুয়ারি বাংলাদেশকে বিশ্বকাপ থেকে বাদ দেওয়ার সিদ্ধান্তকে বেআইনি আখ্যা দেয় Pakistan cricket board. Chairman Mohsin Naqvi জানান যে তারা বাংলাদেশের পাশে রয়েছে এবং বিশ্বকাপে পাকিস্তান অংশগ্রহণ করবে কিনা সেই সিদ্ধান্ত তিনি পাকিস্তানের সরকারের উপর ছেড়ে দেন। 26শে জানুয়ারি পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে বৈঠক করেন নকভি। পরে তিনি জানান যে সমস্ত বিষয় প্রধানমন্ত্রীকে জানিয়েছি, এবার প্রধানমন্ত্রী যেমনটা সিদ্ধান্ত নেবেন তেমনটাই হবে।
1 ফেব্রুয়ারি।
পাকিস্তান সরকার ঘোষণা করে যে বিশ্বকাপে তারা অংশগ্রহণ করবে, কিন্তু 15ই ফেব্রুয়ারি ভারতের ম্যাচ তারা খেলবে না, অর্থাৎ ভারতের ম্যাচ তারা বয়কট করছে। তাদের এই সিদ্ধান্তের পর পাল্টা বিবৃতিও দিয়েছে আইসিসি। আইসিসি জানায় পাকিস্তানের এই সিদ্ধান্ত বিশ্ব ক্রিকেটের স্বার্থের পরিপন্থী। পাকিস্তানকে তাদের এই সিদ্ধান্তের পুনর্বিবেচনা করার আর্জি জানায় আইসিসি। আর এমন সব ঘটনার পর শেষ ফলাফল কেমন হবে বা কী হবে তা শুধু সময়ের অপেক্ষা। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং আপনার কাছের মানুষদের কাছেও শেয়ার করবেন এবং নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সর্বদা সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। নমস্কার।